অনেকেই হয়তো জানেন না রামচন্দ্রের জীবনের আশ্চর্যজনক ১১টি ঘটনা। আজকের প্রতিবেদনে আমরা আপনাকে জানাবো সেই বিষয়ে। শ্রী বিষ্ণুর দশম অবতারের মধ্যে সপ্তম অবতার হলেন শ্রীরাম। মৎস্য, কূর্ম, বরাহ ইত্যাদি অবতার রূপগুলি পরপর ধারণ করার পর শ্রীরাম রূপে সপ্তমবার ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন শ্রী বিষ্ণু। পৌরাণিক বিশ্বাস অনুসারে আজ থেকে ১২,৯৬,০০০ বছর আগে সমাপ্ত হওয়া ত্রেতা যুগে অবতীর্ণ হয়েছিলেন রাম। প্রচলিত বিশ্বাস বলছে শ্রীরামচন্দ্রই হলেন ভগবান বিষ্ণুর সেই রূপ মর্তে যার আরাধনা সবথেকে বেশি করা হয়ে থাকে। কথিত আছে, ছেলেবেলায় খেলার সময় নিজের অজান্তে রাম মন্থরার পিঠে থাকা কুঁজে আঘাত করে ফেলেন। সেই প্রতিশোধ নিতেই মন্থরা কৈকেয়ীকে কুপরামর্শ দিয়ে রামকে ১৪ বছর বনবাসে পাঠান। ১১,০০০ বছর রাম অযোধ্যায় রাজত্ব করেছিলেন। এই স্বর্ণযুগকে রাম রাজ্য বলা হয়ে থাকে। সীতা দেবীর পাতাল প্রবেশের পর রাম সরযূ নদীতে জলে সমাধি নেন। ইক্ষ্বাকু বংশে জন্মগ্রহণ করেছিলেন রাম। সূর্যপুত্র ইক্ষ্বাকু এই বংশ স্থাপন করেছিলেন বলে রামচন্দ্রকেও সূর্যবংশী বলে চিহ্নিত করা হয়। বিশ্বাস করা হয়, একবার রাম এবং হনুমানের যুদ্ধ বাঁধলে হনুমান ক্রমাগত প্রভু রামের নাম জপ করতে থাকে। তারই নাম জপের শক্তিতে যুদ্ধক্ষেত্রে রামের কোনো আঘাত তার গায়ে প্রভাব বিস্তার করেনি। দেবী মহামায়ার সামনে বলি দেওয়ার জন্য রাম এবং লক্ষ্মণকে অপহরণ করে অহিরাবণ। তাকে হত্যা করে বজরংবলী রাম লক্ষ্মণকে উদ্ধার করে। বৈকুণ্ঠ অধিপতি শ্রী বিষ্ণুর সহস্র নামের মধ্যে ৩৯৪ নম্বর নামটি হল রাম। সীতাকে লঙ্কায় উদ্ধার করতে যাওয়ার সময় রাম লক্ষ্মণ যে সেতু নির্মাণ করেছিলেন তার প্রধান কারিগর ছিলেন নল এবং নীল। ৬ দিন ধরে ৩০ কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু নির্মিত হয়েছিল। দেবাদিদেব মহাদেব বলেছিলেন, তিনবার রাম নাম জপ করলে হাজার দেবদেবীকে স্মরণ করার পূর্ণ ফল লাভ হয়। পৌরাণিক বিশ্বাস বলছে, ধ্যানমগ্ন অবস্থাতেও শিব ও রাম নাম জপ করতেন। রঘুকুলের গুরু মহর্ষি বশিষ্ঠ মহারাজ দশরথের জ্যেষ্ঠ পুত্রের নামকরণ করেছিলেন রাম। অনেকেই হয়তো জানেন না রামচন্দ্রের জীবনের আশ্চর্যজনক ১১টি ঘটনা। আজকের প্রতিবেদনে আমরা আপনাকে জানাবো সেই বিষয়ে। শ্রী বিষ্ণুর দশম অবতারের মধ্যে সপ্তম অবতার হলেন শ্রীরাম। মৎস্য, কূর্ম, বরাহ ইত্যাদি অবতার রূপগুলি পরপর ধারণ করার পর শ্রীরাম রূপে সপ্তমবার ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন শ্রী বিষ্ণু। পৌরাণিক বিশ্বাস অনুসারে আজ থেকে ১২,৯৬,০০০ বছর আগে সমাপ্ত হওয়া ত্রেতা যুগে অবতীর্ণ হয়েছিলেন রাম। প্রচলিত বিশ্বাস বলছে শ্রীরামচন্দ্রই হলেন ভগবান বিষ্ণুর সেই রূপ মর্তে যার আরাধনা সবথেকে বেশি করা হয়ে থাকে। কথিত আছে, ছেলেবেলায় খেলার সময় নিজের অজান্তে রাম মন্থরার পিঠে থাকা কুঁজে আঘাত করে ফেলেন। সেই প্রতিশোধ নিতেই মন্থরা কৈকেয়ীকে কুপরামর্শ দিয়ে রামকে ১৪ বছর বনবাসে পাঠান।
11,000 বছর রাম অযোধ্যায় রাজত্ব করেছিলেন। এই স্বর্ণযুগকে রাম রাজ্য বলা হয়ে থাকে। সীতা দেবীর পাতাল প্রবেশের পর রাম সরযূ নদীতে জলে সমাধি নেন। ইক্ষ্বাকু বংশে জন্মগ্রহণ করেছিলেন রাম। সূর্যপুত্র ইক্ষ্বাকু এই বংশ স্থাপন করেছিলেন বলে রামচন্দ্রকেও সূর্যবংশী বলে চিহ্নিত করা হয়। বিশ্বাস করা হয়, একবার রাম এবং হনুমানের যুদ্ধ বাঁধলে হনুমান ক্রমাগত প্রভু রামের নাম জপ করতে থাকে। তারই নাম জপের শক্তিতে যুদ্ধক্ষেত্রে রামের কোনো আঘাত তার গায়ে প্রভাব বিস্তার করেনি। দেবী মহামায়ার সামনে বলি দেওয়ার জন্য রাম এবং লক্ষ্মণকে অপহরণ করে অহিরাবণ। তাকে হত্যা করে বজরংবলী রাম লক্ষ্মণকে উদ্ধার করে। বৈকুণ্ঠ অধিপতি শ্রী বিষ্ণুর সহস্র নামের মধ্যে 394 নম্বর নামটি হল রাম। সীতাকে লঙ্কায় উদ্ধার করতে যাওয়ার সময় রাম লক্ষ্মণ যে সেতু নির্মাণ করেছিলেন, তার প্রধান কারিগর ছিলেন নল এবং নীল। 6 দিন ধরে 30 কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু নির্মিত হয়েছিল। দেবাদিদেব মহাদেব বলেছিলেন, তিনবার রাম নাম জপ করলে হাজার দেবদেবীকে স্মরণ করার পূর্ণ ফল লাভ হয়। পৌরাণিক বিশ্বাস বলছে, ধ্যানমগ্ন অবস্থাতেও শিব ও রাম নাম জপ করতেন। রঘুকুলের গুরু মহর্ষি বশিষ্ঠ মহারাজ দশরথের জ্যেষ্ঠ পুত্রের নামকরণ করেছিলেন রাম।